ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই তিনটা শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারা দেখে বুঝতে পারছেন। এই তিনটা শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শিখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নাম্বার শব্দ Vulnerable, এর বাংলা অর্থ দুর্বল, সহজে ক্ষতিগ্রস্ত ও সুরক্ষিত। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Vulnerable এমন একটি বিশেষণ যা দিয়ে বোঝানো হয় কেউ বা কিছু দুর্বল অবস্থায় আছে এবং সহজে ক্ষতি, আঘাত বা বিপদের মুখে পড়তে পারে। যেমন অসুস্থ মানুষ অন্যদের তুলনায় বেশি দুর্বল থাকে এবং সহজে রোগে আক্রান্ত হতে পারে। আবার দরিদ্র মানুষ আর্থিক বা সামাজিক কারণে অনেক সময় ঝুঁকির মধ্যে থাকে। শিশুরাও শারীরিক ও মানসিকভাবে বড়দের তুলনায় বেশি দুর্বল অবস্থায় থাকে। এই শব্দটি সাধারণত দুর্বলতা বা অসহায় অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনাদের আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন। কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন। তারপর হচ্ছে দুই নাম্বার শব্দ Ecosystem, এর বাংলা অর্থ পরিবেশতন্ত্র, প্রাকৃতিক পারস্পরিক সম্পর্ক। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Ecosystem বলতে বোঝানো হয় প্রাকৃতিক ভেতরে থাকা জীবজন্তু, উদ্ভিদ, মাটি, পানি, বায়ু এবং তাদের পারস্পরিক সম্পর্কের সমন্বয়। যেমন একটি বনে একটি পরিবেশতন্ত্র, যেখানে গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ, নদী বা ঝর্ণা সব মিলে একসাথে কাজ করে এবং একে অপরের উপর নির্ভর করে বেঁচে থাকে। যদি একটি উপাদান নষ্ট হয়ে যায় তবে পুরো পরিবেশতন্ত্র ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাই পরিবেশতন্ত্র প্রাকৃতিকে সুস্থ ও জীবন্ত রাখার জন্য অপরিহার্য। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন, কয়েকবার পড়লে শব্দটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন এই শব্দের অর্থ কি এবং শব্দটা আপনার মনের মধ্যে গেঁথে যাবে। তারপর হচ্ছে তিন নম্বর শব্দ Gravity, এর বাংলা অর্থ মহাকর্ষ, আকর্ষণ শক্তি। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Gravity হলো সেই শক্তি যার কারণে পৃথিবীর সবকিছু নিজের দিকে টেনে রাখে। আমরা যখন হাঁটি বা দৌড়াই তখন মাটিতে স্থির থাকে মাটিতে স্থির থাকতে পারি কেবল মহাকর্ষ শক্তির কারণে। যদি মহাকর্ষ না থাকতো তাহলে আমরা সবাই আকাশে ভেসে যেতাম। গাছের ফল ফাঁকা হলে মাটিতে পড়ে, কারণ মহাকর্ষ তাকে টেনে আনে। এমনকি চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরছে মহাকর্ষ শক্তির জন্য। এই শক্তি প্রাকৃতিকে স্থিতিশীল রাখে এবং পৃথিবীতে জীবনের জন্য অপরিহার্য ভূমিকা পালন করে। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। এই শব্দের ব্যাখ্যাটা কিন্তু আপনারা ভালোভাবে পড়বেন, নাহলে এই শব্দের অর্থটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। ব্যাখ্যাটা আপনি কয়েকবার পড়ে নেবেন, কয়েকবার পড়লে শব্দের অর্থটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না। আপনাদেরকে আমি এক নজরে এই তিনটা শব্দ আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার শব্দ হ্যাঁ হ্যাঁ আপনারা দেখেন এই ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন। আমি এটা বারবার বলি যাতে শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর হচ্ছে এটা হচ্ছে দুই নাম্বার শব্দ, পরিবেশতন্ত্র, Ecosystem. তারপর এটা হচ্ছে তিন নাম্বার শব্দ। তিন নাম্বার শব্দটা একটু দেখেন। আশা করি আপনারা এই তিনটা শব্দ ভালোভাবে শিখতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে বাকিদেরকেও শিখতে সাহায্য করবেন। কারণ আপনি যখন শেয়ার করবেন বাকিরাও দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।